কি ওরকম ভাবে আসছে কেন?
এই তো সে লাল শাক।
তোমার যেন জীবন বার হয়ে যাচ্ছিল এই লাল শাক খাওয়ার জন্য নাকি?
চলো তোমরা কমেন্ট করো এটা কি হয়। সবজি কিছু নেবো না নেবো না করে অনেক কিছুই নিয়ে ফেলেছি, ভেবেছিলাম কিছুই নেবো না, তো
কি ওরকম ভাবে আসছে কেন?
এই তো সে লাল শাক।
তোমার যেন জীবন বার হয়ে যাচ্ছিল এই লাল শাক খাওয়ার জন্য নাকি?
আর লাল শাক ভালো লাগে তো, এর আগে বাজারে এসেছিলাম পাইনি, আজকে পেয়ে গেছি।
খুশি তো?
হ্যাঁ, আর মা থাকলে কি নিত জানো তো, মা থাকলে এইটা নিত।
চলো ভালো। কি এটা?
এটা হচ্ছে কুলেখাড়ি শাক, আমাকে খাওয়ানোর জন্য আগে নিত, কিন্তু আমি নেবো না।
ও কুলেখাড়ি। তা নাও, ওটা নাও, তাহলে নাও, তাহলে নাও।
না,
না না, ওটা নিতে হবে তোমাকে, ওটা কুলেখাড়িটা নাও।
পালং শাকগুলো কিন্তু দারুণ, দেখো
কি লাগবে নাও,
পালংগুলো কিন্তু দারুণ।
কুলেখাড়িটা তুমি আগে নাও, মা যেহেতু বলেছে।
না একদম না, একদম না, না ভাই, এই লাল শাক কত করে?
চলবে না ওটা? হ্যাঁ
50 টাকা কিলো, মানে কিলো হিসেবে বিক্রি হচ্ছে এখন।
চলো, কতটা হয় ঠিকঠাক করে নেবে ভাই, তোমার কাছ থেকে নেই, মাথায় রেখো।
আরেকটা নেবো, বেশি লাভ বেশি হবে না তো?
কত হচ্ছে ওটা?
200।
তা একটু নাও, আর একটা নাও, ওইটা নাও। বন্যা বাজারে এসে এই পর্যন্ত 10 বার এসছে, লাল শাক খুঁজে গেছে, কিন্তু ও পেয়ে ওঠেনি, তাই তো?
না না, তখন মানে বর্ষা ছিল তো, বর্ষার জন্য বলছিল যে লাল শাকটা মানে আর কি ভালো হবে না, সেই জন্য আর কি পাওয়াও যাচ্ছিল না। আজকে এসে পেয়ে এগুলো কি হলুদ নাকি ওল? ওল খেও না, ধরবে গলা।
হুম,
আর কিছু নেবো? আর কিছু নিতে মা বারণ করেছে।
না না, কি নেবে বলো? আর একটা কি নিতে বললো?
আর কি না, ঝিঙে আছে বাড়িতে।
ঝিঙে আছে বাড়িতে। আর কিছু নেবে?
না, এই দেখো ওগুলো কি কাঁচকলা না সিমলা কলা?
হ্যাঁ, কাঁচকলা, কাঁচকলা নেবে না? আর কি পছন্দ হচ্ছে দেখো,
কাঁচকলা আমাদেরই গাছে আছে, কাঁচা লঙ্কা আছে।
দেখো আর কোনটা নেবে। আমি বলছি তুমি এই কুলেখাড়ি শাকটা মা বলে তোমার জন্য খাওয়াবে, তুমি নাও ওটা।
না
আমি প্রথম থেকে বলছি নেবে না, চলবে না। আর দেখো কি নতুনত্ব আছে। পালং শাক নেবে নাকি? না অন্য সময় এসে?
শশা নেবে?
হ্যাঁ ওটা দেখো,
শশা শশা নেই
শশা নাও। কাঁচা লঙ্কা ওখানে মাছ বাজারের ওখানে একটা, না না ওখানে একটা দেখছিলাম, বুঝেছো, দারুণ সরু সরু আছে কাঁচা লঙ্কা।
আছে, নেবে না, নেবে না, নেবে না, আছে আছে আছে। হ্যাঁ কাঁচা লঙ্কা আছে।
পছন্দ করো।
ভাই শশা কত করে?
এটা কি বলো তো? এটা কি ভাই?
প্রচুর প্রচুর লতি।
কচুরলতি। বন্যা বলে আমাদের খানায় পাওয়া যায় নাকি?
আমিও চিনে গেছি। হ্যাঁ আমাদের খানাতেই আছে, ওগুলো লাগবে না।
অসুবিধা হবে না। চলো
নাও নাও ভাই, মেপে দাও।
ভাই, ওটা ভাই শ্মশানে মেপে দাও। চলো। তো বন্যার সবজি বাজার হয়ে গেছে, প্যাক হচ্ছে।
দেখো সবজি সবজি কিছু নেবো না নেবো না করে অনেক কিছুই নিয়ে ফেলেছি। ভেবেছিলাম কিছুই নেবো না, তো দেখো বাজারে এসে এত কিছু পছন্দ হয়ে গেল, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, নিয়ে নিলাম।
বেগুন, পালং শাক। তুমি একটা কাজ করো না, তুমি চিচিঙ্গাটা নাও।
কালকে করার টাইম নেই, শুকিয়ে গেলে একদম খেতে পারবো না, শুকিয়ে গেলে ভালো লাগবে না, সেজন্য।
খাবে না চিচিঙ্গা?
হ্যাঁ ভালো লাগে, বাট আমি কালকে রান্না করার সময় নেই।
বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করো, খেতে ভালো লাগে।
কার কার ভালো লাগে খেতে? আমার তো খুব ভালো লাগে।
চলো।